একদিন ঘুম থেকে উঠে গ্রেগর সামসা আবিষ্কার করলো সে একটা তেলাপোকা হয়ে গেছে। ফ্রান্স কাফকার এই কালজয়ী লাইনটার সাথে আপনারা অনেকেই পরিচিত। একটা জিনিস খেয়াল করে দেখুন, তেলাপোকা হবার পর সামসা মানুষের প্রায় সব বৈশিষ্ট্যই হারায় ফেলছিল, একটা বৈশিষ্ট্য ছাড়া। আর সেই বৈশিষ্ট্যটা হলো চিন্তা করা। আচ্ছা বলেন তো, সামসা কি দিয়ে চিন্তা করছিল, বা আমরা মানুষরাই চিন্তা আসলে কি দিয়ে করি? কি চিন্তায় পড়ে গেলেন নাকি ব্যাপারটা নিয়ে? চিন্তা করলে দেখবেন চিন্তা জিনিসটাই আমরা করি ভাষা দিয়ে। ভাষা ছাড়া চিন্তা করা অসম্ভব। দুদিন আগে মৃত্যুর কোলে আশ্রয় নিয়েছেন কিংবদন্তি শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। তার একটা জনপ্রিয় গানের কয়েকটা লাইন হচ্ছে, আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। সত্যি বলতে এই চিৎকারটাই বাংলাকে একটি আন্তর্জাতিক ভাষা হিসেবে টিকিয়ে রেখেছে। পাকিস্তানের শাসকেরা যখন আমাদের মাতৃভাষা চর্চার অধিকার কেড়ে নিতে চেয়েছিল, তখন ছাত্র জনতার চিৎকার ও ত্যাগই টিকিয়ে দিয়েছিল আমাদের মাতৃভাষা বাংলাকে। কিন্তু বাংলা তো পৃথিবীতে টিকে থাকা ৭,০০০ ভাষার মধ্যে একটি, এমনকি বাংলাদেশেও চর্চিত ৩০টি ভাষার মধ্যে একটি। পালি ও সংস্কৃতর আধুনিক বিবর্তনের ফলে জন্ম এই ভাষার। কিন্তু এই ভাষা জিনিসটা আসলে আসলো কোত্থেকে? ভাষার উৎপত্তি নিয়ে বহু তত্ত্ব আছে। কিছু বিজ্ঞানী মনে করেন ভাষা এসেছে বিবর্তনের মাধ্যমে, যখন মানুষ শারীরিকভাবে উন্নত হলো এবং মস্তিষ্ক বড় হলো। প্রথমে আদিম মানুষের হাতের ইশারা, মুখভঙ্গি ও ধ্বনির মাধ্যমে যোগাযোগ করত। ধীরে ধীরে এই সংকেতগুলো গঠনমূলক শব্দের রূপ নেয় এবং তা থেকে তৈরি হলো ভাষা। ভাষা মানুষের চিন্তা শক্তিকে বহুগুণ বাড়িয়ে দিল। শব্দ ছাড়া জটিল চিন্তা করা প্রায় অসম্ভব। ভাষা আবিষ্কারের ফলে মানুষ একে অপরের সাথে ভাবনা আদান প্রদান করতে পারল, অভিজ্ঞতা লিপিবদ্ধ করতে পারল এবং জ্ঞান প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দিতে পারল। একে অপরের চিন্তা ও আবিষ্কার শেয়ার করার ফলে মানব সভ্যতা দ্রুত এগিয়ে গেল। বই, ধর্মীয় গ্রন্থ, আইন, কবিতা সবকিছুই ভাষার মাধ্যমেই টিকে আছে। যুগে যুগে ভাষার রূপ বদলেছে। মুখের ভাষা থেকে লিখিত ভাষায় রূপান্তর, বিভিন্ন শব্দের সংমিশ্রণ, আঞ্চলিকতার প্রভাব, এসবের মাধ্যমে ভাষা সমৃদ্ধ হয়েছে। প্রযুক্তি, সংস্কৃতি, বাণিজ্য, রাজনৈতিক পরিবর্তন ভাষাকে সবসময় নতুন নতুন মাত্রা দিয়েছে। প্রথম দিকে মানুষের ভাষা ছিল এক শব্দের, যেমন গো। এই শব্দের অর্থ হয়তো ছিল যেতে বলার সংকেত। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মস্তিষ্ক বড় হলো, চিন্তার জটিলতা বাড়লো, আর ভাষাও ধাপে ধাপে উন্নত হলো। এক সময় মানুষ ব্যাকরণ তৈরি করলো, কারণ কোনো কিছু অতীতে ঘটেছে নাকি ঘটবে নাকি এখন ঘটছে সেটাও প্রকাশের জন্য আলাদা শব্দের প্রয়োজন হলো। এই ক্রমবিকাশের ফলে শব্দের সংকেত থেকে ভাষা পরিণত হলো পূর্ণাঙ্গ বাক্যে। আজকের পৃথিবীতে প্রায় ৭,০০০ ভাষা রয়েছে। প্রতি 2 সপ্তাহে একটি করে ভাষা এই পৃথিবী থেকে হারিয়েও যায়। কিন্তু সব ভাষারই কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। ধ্বনি, শব্দ, বাক্য গঠন এবং ভাব প্রকাশের নির্দিষ্ট নিয়ম, এগুলো সব ভাষাতেই দেখা যায়।
ইতিহাসের বিভিন্ন সময়ে সংস্কৃতি ও পরিবেশের প্রভাব ভাষাকে নানান রূপ দিয়েছে। ইংরেজি, বাংলা, চীনা সব ভাষার শিকড় কিন্তু একটাই, মানব সভ্যতার প্রাচীনতম এক শব্দের উচ্চারণগুলো বা এক শব্দের শব্দগুলো। আজ আমরা মুখে বলার পাশাপাশি ভাষায় লিখি, টাইপ করি, এমনকি ইমোজি ব্যবহার করি। কৃত্রিম বুদ্ধিমত্তা ভাষাকে নতুন রূপ দিচ্ছে, অনুবাদ করছে, এমনকি লেখার কাজেও ব্যবহার করছে। ভবিষ্যতে ভাষা হয়তো আরো পরিবর্তিত হবে। আজকের পৃথিবীতে ভাষা শুধু যোগাযোগের একটি মাধ্যম নয়, এটি শক্তির হাতিয়ার। ভাষা দিয়ে মানুষের মত প্রকাশ করে, ভাষা দিয়ে মানুষ যেমন মত প্রকাশ করে, প্রতিবাদও করে, ক্ষমতা ধরে রাখে কিংবা কাউকে ক্ষমতা থেকে ফেলে দেয়। সঠিক ভাষার ব্যবহার মানুষকে চিন্তায় স্বাধীন করে তোলে, আর ভুল ভাষার ব্যবহার মানুষকে করে বিভ্রান্ত। ভাষা আমাদের বিভ্রান্ত না করুক, অপর ভাষাভাষীদের উপর নিপীড়নের হাতিয়ার হিসেবে ভাষা ব্যবহার না হোক, যেমনটা হয়েছিল আমাদের উপর। সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা।